আসসালামু আলাইকুম পিপুল, কেমন আছেন সবাই? তো আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও হচ্ছে একটি নিউ কেক ডেকোরেশন ভিডিও। তো আমার কেক ডেকোরেশনটা যদি দেখতে চান অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই বলি, কেকটা যিনি অর্ডার করেছেন তিনি হলেন আমার রিপিট কাস্টমার। তিনি এই নিয়ে আমার কাছে মানে কততম যে কেক নিচ্ছেন আমার সেটা হিসেব করতে হবে, এই মুহূর্তে মনে নাই। সম্ভবত 10 বারের মতো তিনি আমার কাছ থেকে কেক নিয়েছেন। তো প্রথমে আমি এখানে হচ্ছে কেক বেসটা মোল্ড আউট করে নিব। তো কেকের যেটুকু হচ্ছে অসমান অংশ ছিল সেটুকু প্রথমে মোল্ড থেকেই আমি কেটে নিলাম। তারপর বেকিং পেপারটা উঠে নিয়ে এখানে হচ্ছে আমি 3টা স্লাইস করব কেকের। এটা হচ্ছে 2 পাউন্ডের একটা অরেঞ্জ ফ্লেভার কেক। আমি এটাকে হচ্ছে 3টা স্লাইসে স্লাইস করে নিচ্ছি, তো যাতে আমার সুন্দর হয় সেজন্য আমি খুব আস্তে ধীরে কেকটা কেটে নিলাম। মাশাআল্লাহ, আমার কেকটা খুবই সুন্দর কাটা হয়েছে। তারপর এখানে আমি হচ্ছে হুইপ ক্রিমটা বানিয়ে নিলাম। তো আমার হুইপ ক্রিমও তো রেডি। তো তারপর এখানে হচ্ছে কেকের উপর আমি সুগার সিরাপ দিয়ে হচ্ছে আমি ক্রিমটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। বরাবর আমি যেরকম মানে ডেকোরেশন করি আজকেও ঠিক একইভাবে মানে বেসিক ডেকোরেশনটা করে নিচ্ছি। তো তারপর দ্বিতীয় স্লাইসটা দেওয়ার পর আমি আবারও সুগার সিরাপ দিয়ে তার উপর আবারও হচ্ছে ক্রিম দিয়ে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তারপর 3 নাম্বার স্লাইসটা দিয়ে আমি আবারও হচ্ছে সুগার সিরাপ দিয়ে এইবার কেকের হচ্ছে ফাইনাল ফিনিশিং করব। আর আপনারা যদি আমার কেকের ভিডিও পছন্দ করেন বা আরও ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসব। তো আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে যারা কেক নেয় তারা আমার রিপিট কাস্টমার হয়ে যায়। তো তিনি আমাকে বলেছে যে মানে আজকে যে রিপিট কাস্টমারটা আমাকে কেকের অর্ডার দিয়েছিল সে বলেছিল হচ্ছে আমার পছন্দ মতো ডিজাইন করে দিতে। তাই আমি হচ্ছে এখানে আমার পছন্দ মতোই ডিজাইন করে দিচ্ছি। এখানে ছোট্ট একটা স্টার নজেল দিয়ে একই নজেল দিয়ে আমি উপরে আর নিচে ডিজাইন করে নিয়েছি। আর এখানে হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি টপারটা দিয়ে দিলাম, যেহেতু তিনি হচ্ছে অ্যানিভার্সারির জন্যই আমার কাছে কেকটি অর্ডার করেছে। আর এখানে আমি কিছু হচ্ছে ডালপালা আর 2টা কালারের গোলাপ বসিয়ে দিলাম। কেকটা সিম্পল, তবুও কেন মানে খুব একটা গর্জিয়াস দেখা যাচ্ছিল। আর ওই যে কেকের উপরের অংশটা আমি কেটে নিলাম, তো ওটা তো আমার কাস্টমারের কেক, ওটা তো আমি নিজে রেখে খেতে পারি না বা আমার বাচ্চাকেও খাওয়াতে পারি না, এটা তারই অংশ। তাই সেই কেকটুকু তাকে এমনি এমনি দিলে কেমন হয়, তাই আমি হচ্ছে এখানে একটা জারের মধ্যে তাকে জার কেক রেডি করে দিচ্ছি। এতে কাস্টমার একটু খুশি হবে আর পরিবেশনাটাও খুব ভালো দেখাবে। তাই আমি তার বাড়তি অংশটা নিজে না রেখে দিয়ে তার মানে কাস্টমারের জন্যই এখানে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে যারা কেক অর্ডার করতে চান তারা অবশ্যই একদিন অথবা 2 দিন আগে অর্ডারটা কনফার্ম করবেন। যেহেতু আমি হচ্ছে শুধু কেকই বানাই না, আমার সংসারের কাজ আছে, আমার হচ্ছে একটু ছোটোখাটো একটা চাকরি করি, সেখানেও সময় দিতে হয়, তাই আমাকে সময় হাতে নিয়েই কেকের কাজটা করতে হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে চলে আসব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।